আপনার সমস্যাগুলো কি এমন? যেমন প্রেমে ব্যর্থতা, মনের মানুষকে কাছে পাওয়া, স্বামী স্ত্রীর অমিল, ছেলে মেয়ে অবাধ্য, পড়াশোনায় অমনোযোগী, নেশাগ্রস্ত, পরীক্ষায় ভালো ফলাফল হচ্ছে না, উপযুক্ত পাত্রপাত্রীর বিয়েতে বাধা, প্রেম ভালোবাসায় অসফলতা, ভাই ভাই বিরোধ, পরক্রিয়া থেকে ফেরানো, ব্যবসায় লোকসান, বিদেশ যাত্রায় বাধা, কফিলকে বাধ্য করা, অশুভ দৃষ্টি, জাদু বান্টনা, কুফরি কাটা সহ মানব সভ্যতার নানাবিধ সমস্যার সমাধান। বিশেষ বিশেষ কারণে অশনি রাজমোহনী বশীকরণ দেওয়া হয়। এক থেকে তিন দিনে যার প্রমাণ। এছাড়া সঠিক নাম ও বয়সের মাধ্যমে দেশ বিদেশে মোবাইলের মাধ্যমে কাজ করা হয়। জীবনের শেষ চিকিৎসা মনে করুন, চব্বিশ ঘন্টায় সমাধান। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তাবিজ ও মেডিসিন ও তদবির পাঠানো হয়। আপনারা হয়তো জেনে থাকবেন, দুনিয়াতে ওসিলা ছাড়া কিছুই হয় না। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন।